রেট এ দেখে জি দেখে নাই তো দেখে নাই তো তুমি এসি সেকেন্ডে কেন্দ্ৰ oh, কেন্দ দেখুন এখানে রাজনৈতিক দল বড় কথা নয় যদিও বা প্রত্যেকটি রাজনৈতিক দলের এটাই ভূমিকা হওয়া উচিত যে সাধারণ মানুষের সেবা করা এবং সেবাটা বিভিন্ন ধরনের হয় কিন্তু আজকে যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা আগামী দিনের প্রজন্ম তাদেরকে শুভেচ্ছা জানানো তাদের যা তারা যাতে পরীক্ষায় সাফল্য আনতে পারে এটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য এটা রাজনৈতিক দল বলে বড়ো কথা নয় তবে আমরা তৃণমূল কংগ্রেস আমরা সবসময় মানুষের সেবার কাজে নিয়োজিত থাকি উৎসব অনুষ্ঠান বিভিন্ন মানুষের সঙ্গে থেকে আমরা কাজ করার চেষ্টা করি সেরকম শুধু উচ্চ মাধ্যমিক নয় মাধ্যমিক পরীক্ষাতেও আমরা প্রতিটি বিদ্যালয়ে যেখানেই সেন্টার হয়েছে আমাদের দলের পক্ষ থেকে সেখানে আমরা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা দিয়েছি আজকেও আমরা দেউলা হেরারাম উচ্চ বিদ্যালয়ে কুলসিটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পঙ্কজবু আছেন দিয়ে আছেন আমাদের প্রধান আছেন দিয়ে আছেন প্রদীপদা আছেন আমাদের দিদি আছেন সবাই আমরা আছি আমাদের পক্ষ থেকে আজকে আমরা এখানে প্রায় সাড়ে পাঁচশো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে এবং শুধু এখানে নয় কোলাঘাট ব্লকে চারটি সেন্টার হয়েছে দেউলা হীরেরাম এবং কোলা বয়েজ গোপালনগর হাতিশাল গোপালনগর এবং বৈষ্ণবচক হাই স্কুল চারটি জায়গাতেই আমাদের দলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছি বিজেপি তো চিরকালই অভিযোগ করে থাকে তাদের রাজনীতি ছাড়া বাংলাকে কিভাবে বঞ্চিত করতে হয় নানানভাবে বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে কিভাবে আরও বিচলিত করতে হয় তাদের এটাই প্রক্রিয়া কারণ অভিযোগ করার জন্য বিজেপির জন্ম এরা মানুষের জন্য কোনোদিনই কিছু করে না এদের যত প্রকল্প ভুয়ো প্রকল্প বলে পরিগণিত হয়েছে মানুষের কাছে অতএব এদের অভিযোগ ভুয়ো এদের অভিযোগ মানুষ গ্রহণও করে না এবং প্রতিটি নির্বাচনের ক্ষেত্রে আপনারা দেখেছেন সে হতে পারে সমবায় নির্বাচন হতে পারে লোকসভা বিধানসভা পঞ্চায়েত প্রতিটি ক্ষেত্রেই এদের অভিযোগ ভিত্তিহীন বলে প্রমাণ করেছে পশ্চিমবাংলার মানুষ এর বেশি এদের সম্পর্কে আমি আর কিছু বলবো না কারণ এর মানুষের যে মানুষের প্রতি যে একটা সামাজিক দায়বদ্ধতা আমি মনে করি তৃণমূল কংগ্রেসের আছে এদের একটুকুও নেই সুরজিৎ মান্না সভাপতি কোলাহাট পঞ্চায়েত সমিতি কোলাহাট ব্লকের রাজনীতি সিজিল রাজনীতি সবাই সবককে সম্মান করে সেই জায়গায় আমরাও জানিয়েছি ওরাও জানিয়েছে কিন্তু সর্বোপরি বলি পশ্চিমবঙ্গে এমন একটা রাজ্য যেখানে দিন দিন ছাত্র সংখ্যা কমছে তার কারণ হচ্ছে শিক্ষানীতি ভুলভ্রান্ত চলছে চাকরি দুর্নীতি এবং চাকরি পয়সার বিনিময়ে চাকরি হচ্ছে পশ্চিমবঙ্গে সেই জন্য মানুষ এখন স্কুল ছুটির সংখ্যা বেশি পশ্চিমবঙ্গে সারা ভারতের তুলনায় সেই জায়গায় দাঁড়িয়ে আজ আজকে শিক্ষা ব্যবস্থা তলা নিতে আজকে অন্যান্য রাজ্যের তুলনায় দেখবেন এখানে আমরা শিক্ষা ব্যবস্থা একদম পিছিয়ে আছি সেই জায়গায় আগামী দিনে দু হাজার সালে পরিবর্তন হবে ডবল ইঞ্জিন সরকার হবে সেখানে শিক্ষানীতিতে স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং চাকরি স্বচ্ছভাবে মানুষ পেতে পারবে কোনো পরীক্ষা কেন্দ্রে প্রশ্ন ফাঁস হবে না সেটা আমরা আজকের দিনে আশা রাখছি যাতে প্রশ্ন না ফাঁস হয় এই সরকার ব্যর্থ প্রশাসন চালাতে আমার নাম শেখ সাদ্দাম হোসেন ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা জেলা সভাপতি তমলুক সাংগঠনিক জেলা